নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন পজিটিভ বার্তার লাইভ টক শোতে আমাদের এই বিকাশ টক শো এর অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন রাহুল নাগ স্যার।
নমস্কার।
রাহুল নাগ স্যার বর্তমানে আমাদের DDU-GKY অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা বলে একটি প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটি দেখে। এই প্রজেক্টটির মেন উদ্দেশ্য হচ্ছে রুরাল সেক্টরের ডেভেলপমেন্ট। এই রুরাল সেক্টরের ডেভেলপমেন্টের মাধ্যমে আমাদের ভারতবর্ষের যে প্রগতি, এই প্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের এই প্রজেক্টটির লক্ষ্য। পজিটিভ বার্তার মঞ্চে আজকে আমাদের সঙ্গে রাহুল নাগ স্যারকে পেয়ে আমরা সত্যিই ধন্য, কারণ ভারতবর্ষ মূলত গ্রাম প্রধান দেশ। এই গ্রামের মানুষের যদি উন্নতি সাধন আমরা করতে পারি তাহলে কিন্তু সামগ্রিকভাবে আমাদের দেশেরও উন্নতি সাধন হবে। এই লক্ষ্যেই কিন্তু আমাদের এই প্রজেক্টের আওতায় আসা এবং গ্রামীণ যুবক যুবতীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসাটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। পজিটিভ বার্তার স্টুডিওতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, আমি আপনার কাছে প্রথমেই প্রশ্ন নিয়ে যেটা আসছি, রুরাল ডেভেলপমেন্ট এবং ইন্ডিয়ান গ্রোথ এর জন্য এই কোর্সটি কতটা উপযুক্ত?
দেখুন, বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি আমরা রুরাল ডেভেলপমেন্ট বা ইন্ডিয়া গ্রোথের কথা ভাবি, তো অবশ্যই আমাদেরকে রুরাল ডেভেলপমেন্টের কথাটা ভাবতে হবে। কারণ এখনকার সময়ে শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষের যে ইনকাম সেটা খুবই কম। তো সেক্ষেত্রে কী হয়, এমন অনেক মানুষ আছে যারা দিন আনে দিন খায়। আপনি হয়তো জানেন যে গ্রামের অনেক মানুষ আছে যারা কোনো চাকরি বা বড় ব্যবসায়ীর সাথে যুক্ত না। এখন হচ্ছে যে ম্যাক্সিমাম মানুষই কিন্তু দরিদ্রতার মধ্যে তাদের জীবনযাপন করছে। তো আমরা মনে করি যে তাদের অর্থের অভাবের চেয়েও শিক্ষার অভাবটা কোথাও একটা থেকে যাচ্ছে। তো আমি প্রত্যেকটা মানুষকেই বলবো তারা যদি এগিয়ে আসে, একটু সচেতন হয়, শিক্ষা শিক্ষিত হয় এবং শিক্ষার মাধ্যমে যদি তারা নিজের জীবনযাপন করে বা একটা কর্মের দিশা খুঁজে পায়, তো অবশ্যই রুরাল ডেভেলপমেন্ট হবে এবং ইন্ডিয়া গ্রোথ করবে।
একদমই। Elementary education government, central government বা রাজ্য সরকার এই দুটোই কিন্তু আমাদেরকে আমাদেরকে দিচ্ছে, এ কথা ঠিকই, কিন্তু কোথাও না কোথাও একটা নলেজ গ্যাপ থাকে, সেটাই বোধহয় স্কিলের মেন কাজ, মানে হাতে কলমে আপনারা তৈরি করছেন যাতে তারা কর্ম উপযোগী হতে পারে।
একদমই, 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 একদমই।
আর স্যার, আমার দ্বিতীয় যে প্রশ্ন, কি মোটিভেশন থেকে আপনি রুরাল ডেভেলপমেন্টের কাজে ইচ্ছা প্রকাশ করলেন? কারণ আপনাদের মতন ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের কাছে মূলত কর্পোরেট সেক্টরের জবটাই আকর্ষণীয়, সেক্ষেত্রে রুরাল ডেভেলপমেন্ট, গ্রামকে এগিয়ে নিয়ে আসবো, শহরের হাতে তুলে দেবো, কি থেকে আপনি ইন্সপায়ার হলেন স্যার?
দেখুন, আমাদের প্রত্যেক মানুষেরই একটা স্বপ্ন থাকে বা আমরা কখনো কখনো ভেবেছি যে আমরা দেশের সেবা করব বা সিভিল সার্ভেন্ট হব। তো প্রথমেই যখন আমি এরকম একটা কাজের জন্য সুযোগ পাই, আমি নিজেকে এই কাজে যুক্ত করি এবং আমি বিগত কয়েক বছর ধরে এই কাজের সাথে যুক্ত আছি।
এখন আমার অনুভূতি হয় যে আমি একটা সমাজে ভালো কাজ করছি, একজন সমাজ সেবক হিসেবে কাজ করছি এবং কোনো না কোনো ভালো কাজের মাধ্যমে মানুষের কাছে একটি পজিটিভ বার্তা পৌঁছে দিচ্ছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সংস্থার কর্ণধার ডক্টর শ্রী মলয়পীঠ মহাশয়কে। আপনার সাহায্যে গ্রামগঞ্জের অনেক ছেলেমেয়ে আছে যারা বিনামূল্যে শিক্ষা পাচ্ছে এবং একটা শিক্ষার মাধ্যমে একটা কর্মের জায়গা, কর্মী হচ্ছে তারা এবং একটা কর্মের জায়গা তারা খুঁজে পাচ্ছে।
আচ্ছা স্যার, এই ক্ষেত্রে তো অবশ্যই আমাদের প্রেসিডেন্ট স্যার যিনি এই চিন্তাভাবনা করেছিলেন যে পজিটিভ থিঙ্কিং নিয়ে আসবো এবং গ্রামের যুবক যুবতীদেরকে কাজের দিশা দেখাবো। এই যে যখন আপনি গ্রামে কমিউনিটির নিয়ে কাজ করছেন, রুরাল ডেভেলপমেন্ট, রুরাল পপুলেশনে, আপনার যদি কোনো অভিজ্ঞতার কথা শেয়ার করেন।
অভিজ্ঞতা বলতে আমরা বিভিন্ন রকম প্রচারে আমরা গ্রামে গঞ্জে গিয়ে থাকি এবং সেখানে আমাদের কাজ হচ্ছে মোবিলাইজেশন ক্যাম্প করা।
হুম
প্রত্যেকটা গ্রামের ছেলে মেয়েদেরকে আমরা লিফলেট বিতরণ করি এবং আমাদের যে কোর্সটা আছে কোর্সটার সম্বন্ধে আমরা তাদেরকে সচেতন করি। তো আমরা অনেক ক্ষেত্রে এটা শুনে থাকি, কেউ না কেউ এটা আমাদেরকে বলে যে এই কাগজের মধ্যে সব লেখা আছে তো আমরা পড়তে জানি না। আমরা আপনারা হয়তো অনেক ক্ষেত্রে দেখে থাকবেন যে কোনো গ্রামের কোনো সরকারি বা বেসরকারি কার্যালয়ে আমরা যখন যাই, বিভিন্ন রকম যেমন পোস্ট অফিস বলুন বা গ্রাম পঞ্চায়েত বলুন বা ব্যাংক বলুন, সেখানে আমরা যখন যাই তখন এমন কেউ না কেউ তো থাকে যারা সামান্য ফর্মটা ফিল আপ করতে পারে না।
হুম
তো আমার মনে হয় যে তখনকার সময়ে এতটা হয়তো শিক্ষার এতটা সুযোগ সুবিধা ছিল না যেটা এখনকার মানুষের কাছে আছে। তো এখনকার ছেলেমেয়েদের যদি তারা সঠিক সময়ে সঠিক দিশাটা দেখতে পায় তাহলে তাদের জীবন যুদ্ধে তারা অবশ্যই জিতবে। আমি একটু উদাহরণ দিয়ে বলি, আমাদের খুবই একটা বিখ্যাত ব্যক্তিত্ব একজন নেলসন ম্যান্ডেলা, তিনি একটি তিনি আমরা সবাই তাকে চিনি এবং তিনি নোবেল পিস প্রাইজ পেয়েছেন এবং আমাদের ভারতরত্ন পুরস্কারও তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো তিনি একটা কথা বলেছিলেন যে education is the most powerful weapon which you can use to change the world. তো আমরা যদি শিক্ষার মাধ্যমে আমাদের জীবনটাকে বড় করি এবং আমরা যদি তার পরিবর্তনে আনতে চাই তো অবশ্যই আমাদের গ্রোথ হবে এবং আমাদের সাথে সাথে আমাদের রুরাল ডেভেলপমেন্টেরও গ্রোথ হবে।
আচ্ছা স্যার, স্যার কি ধরনের স্ট্র্যাটেজি আপনি মূলত ইউজ করছেন আপনারা যে এইগুলি গ্রামে গঞ্জে প্রচার করার জন্য?
দেখুন, আমাদের ট্রেনিংয়ের বলুন বা আমাদের প্রত্যেকটা একটা স্ট্র্যাটেজি থাকে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করি, আমরা গ্রামে গিয়ে বিভিন্ন রকম ক্যাম্প করি, যেটা বললাম যে লিফলেট বিতরণ করি আমরা।
হুম
এবং আমরা যখন আমাদের প্রজেক্টটাকে ইমপ্লিমেন্ট করি তখন আমাদের আমরা কিছু স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, যেটা আমরা এসওপি বলি, সেই এসওপি আমরা ফলো করি এবং আমাদের এসিএলপি থাকে, এসিএলপির মাধ্যমে আমরা স্টুডেন্টদেরকে ট্রেনিং দিই।
হুম
গ্রামগঞ্জে থেকে যে কোনো কোনো স্টুডেন্ট আমাদের এখানে আসে, আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে তাকে মোটিভেট করি এবং আমরা এবার আপনারা দেখে থাকবেন হয়তো যে অনেক স্টুডেন্ট আছে যারা কম্পিউটার শিখে এসছে, কেউ কেউ জানে, কেউ কেউ হয়তো অর্থের অভাবে তারা কম্পিউটারটা জানে না। তো আমরা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এসব কম্পিউটারটা শিখে থাকি এবং সাথে সাথে আমরা স্পোকেন ইংলিশ আর সফট স্কিল এসবেরও ক্লাস আমরা করিয়ে থাকি।
আচ্ছা স্যার, স্যার এর মূল লক্ষ্য কি? মানে গ্রামীণ ছেলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে আসা, যাতে তারা মূল স্ট্রিমে ফিরতে পারে।
অবশ্যই ডিডিজিকোয়ার প্রধান লক্ষ্য বলতে ডিডিজিকোয়াই গ্রামগঞ্জের পিছিয়ে পড়া ছেলে মেয়েদের একটা সুযোগ দেয় এবং ধরুন অনেক স্টুডেন্ট আছে যারা টাকা পয়সার অভাবে ক্লাস কলেজে পড়াশুনো কমপ্লিট করতে পারেনি, তারা মাঝপথে ছেড়ে দিয়েছে, ড্রপ আউট হয়ে গেছে।
হুম।
আর সেই সব ছেলে মেয়েদের একটা আশা দেখায় আমাদের দীনদয়ালের কোর্স। বিনামূল্যে স্বল্প মেয়াদি কোর্স, একটা স্বল্প মেয়াদি প্রশিক্ষণের মাধ্যমে একটা ছেলের ভবিষ্যতে একটা গঠনে সাহায্য করে এবং জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। ওভারঅল বলতে গেলে ডিডিজিউকাইয়ের যে প্রজেক্ট আছে, শিক্ষার মাধ্যমে কিভাবে রুরাল ডেভেলপমেন্ট হবে, কিভাবে একটা ছেলে মেয়ে একটা কাজের জায়গা করে পাবে, একটা এম্পাওয়ারমেন্ট তৈরি করার জন্যই ডিডিজিউকাই প্রজেক্টটা কাজ করে।
প্রত্যেকে ধরুন এই বিষয়টা জানে না, যেহেতু পুরোটাই ফ্রি, ফ্রি অফ কস্ট আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং আপনারা বিনামূল্যে স্পোকেন ইংলিশ এবং কম্পিউটারের প্রশিক্ষণ দেন, যেটা আজকের দিনে সবচেয়ে দরকার, এবং সাথে সাথে সফট স্কিলেরও আপনারা ট্রেনিং দিচ্ছেন।
হুম, অবশ্যই।
তো প্রত্যেক আমাদের স্টুডিওতে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে যদি আপনারা বলেন যে ডিডিইউ জিকেওয়াই এর যে সাকসেসফুল হয়েছে সেটা কিভাবে আপনি ট্র্যাক করছেন, যে এটা যে প্রজেক্টটা সাকসেসফুল?
দেখুন, আমরা প্রথমেই তো বললাম যেটা, যে আমরা বিভিন্ন রকম প্রচারের মাধ্যমে ছেলে মেয়েগুলোকে আমাদের আমাদের এখানে নিয়ে আসি, আর তারা এখানে বিনামূল্যে একটা প্রশিক্ষণ করছে এবং প্রশিক্ষণের মাধ্যমে তারা একটা কর্মের জায়গা তৈরি করছে।
হুম
আপনি আমি আপনাকে একটা ছোট্ট গল্পের মাধ্যমে বলি। বিগত কয়েক মাস আগে, মানে কয়েক মাস আগে আমাদের সেন্টারে একটা স্টুডেন্ট আসে।
হুম
তো স্টুডেন্টটা আমাদেরকে যখন আসে আমরা তাকে অ্যাডমিশন নিই এবং আমাদের প্রসিডিওর থাকে যে আমরা তাকে কোর্সের সম্বন্ধে একটু সচেতন করি, কোর্সের সম্বন্ধে জানাই, তাকে আমরা ভর্তি করি এবং আমাদের কাউন্সিলিং হয়, নিজের থেকে এসেছিলো।
সে নিজে থেকেই এসেছিল।
পরে আমরা যখন কাউন্সিলিং করি তখন আমরা জানতে পারি যে সে কীভাবে এসছে। তো সে আমাকে বলে যে স্যার, আমি বিগত কয়েক বছর ধরেই বাড়িতে বসে আছি, কোনো রকম কাজের সাথে যুক্ত না। আপনারা তো জানেন যে এখন কাজের যা ডিমান্ড হয়ে গেছে, মানে প্রেশার কম্পিটিশন হয়ে গেছে, এটা এ কাজ পাওয়া খুবই মুশকিল হয়ে পড়েছে।
হুম
তো সেই জায়গা থেকে একটা স্টুডেন্ট, এখন প্রত্যেকটা ছেলেমেয়ের হাতেই স্মার্টফোন আছে, তারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে। তো সেই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে সে একদিন আমাদের এই পজিটিভ বার্তার একটা পেজে সে একটা পোস্ট দেখতে পায় যেখানে আমাদের এখানে একটা স্কিলের ট্রেনিং দেওয়া হচ্ছে।
হুম
সে সেই পোস্ট দেখে আমাদের এখানে আসে এবং তাকে আমরা ট্রেনিংটা দিই। সে সফলভাবে সে সম্পূর্ণ করে তার প্রশিক্ষণটা এবং সে এখন পশ্চিমবঙ্গের একটা বড় সংস্থাতে সে এখন কর্মরত। আমাদের খুবই গর্ব হয় এবং আমরা নিজেদের সফল মনে করি যে আমরা একটা ছেলেকে যে যার দিশা হারিয়ে ফেলেছিল সেই ছেলেকে আমরা একটা প্রশিক্ষণের মাধ্যমে একটা কাজের জায়গা করে দিতে পেরেছি, তাকে একটা প্রতিষ্ঠানে একটা ভালো প্রতিষ্ঠিত করতে পেরেছি। তো আমাদের দীনদয়ালের সফলতা আমরা এখানেই খুঁজে পাই ম্যাডাম।
একদম স্টুডেন্টের মাধ্যমেই আমাদের এই যে প্রজেক্টের সফলতা, এটাই আমাদের সব থেকে বড় ট্র্যাকিং মেথড হতে পারে।
একদম।
আর স্যার, এই যে ধরুন রুরাল পিপলদের একটা মাইগ্রেশন হয়, মানে অনেক একটা বড় সংখ্যক ছেলে মেয়ে তারা কি করে সাউথের বিভিন্ন জায়গায়, সেটা চেন্নাই হতে পারে, ব্যাঙ্গালোর হতে পারে, একটা মাইগ্রেটেড হয়। এদের একটা টেন্ডেন্সি থাকে যে আমরা ওই ওই জায়গাগুলোতে চলে যাই, তাহলে আমরা কিছু না কিছু হোক লেবারের কাজ করেও তারা কিন্তু দিনপাত করে। তো এই যে ধরনের ছেলে মেয়েদেরকে চ্যালেঞ্জ করে আপনারা নিয়ে আসছেন এবং কর্মমুখী করছেন বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে, এটা আপনারা কিভাবে ওভারকাম করছেন?
দেখুন, আমরা যখন কোনো গ্রামেগঞ্জে যাই, সেখানে যখন আমরা প্রচার করি এ সম্বন্ধে, আমরাও এটাও ফেস করেছি, আমরা এই চ্যালেঞ্জটা ফেস করেছি। যখন আমরা জিজ্ঞেস করি যে আপনার, আমরা তো ছাত্রছাত্রীদেরকে বলি, তার সাথে সাথে গ্রামের বাবা মা বা বয়স্ক লোক যারা থাকে সবাইকে আমরা বলি যে আপনার বাড়িতে কোনো উচ্চ মাধ্যমিক পাশ করা বা মাধ্যমিক পাশ করা কি কোনো ছেলে মেয়ে আছে?
হুম
কারণ আমাদের এখানে একটা ট্রেনিং চলছে। তখন আমাদেরকে তারা বলে যে না, আমার ছেলে ছিল, সে কাজ পাচ্ছিল না বলে বাইরে চলে গেছে জব করতে, ঠিক আছে।
হুম
এবারে তার কিন্তু ইন্টেন্ট এটাই যে আমি বাইরে গিয়ে কোথাও লেবার দেবো বা কোথাও কোনো শ্রমিকের কাজ করব বা কোথাও একটা কাজ করব।
হুম
তো দেখুন, সেটাও একটা আলাদা দিক, তাই না? কিন্তু যদি সে একটু, তার হয়তো নলেজটা সেরকমভাবে গ্রোথ হয়নি, সে হয়তো গিয়ে সেইখানেই সে আর স্থিমিত হয়ে যাবে।
হুম
যদি সে এখানে আসে, আমাদের এখানে ট্রেনিংটা করে, ট্রেনিংটা করার পরে যদি সে কোথাও যায়, তো অবশ্যই আমাদের ট্রেনিংটা সম্পূর্ণ করার পরে আমাদের এখান থেকে একটা সরকারি সার্টিফিকেট দেওয়া হয়। সেই সার্টিফিকেটের অনেকটাই ভ্যালু, যেটা স্কিল ইন্ডিয়া বা এখন যেটা সরকার থেকে যেটা দেওয়া হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা সার্টিফিকেট দেওয়া হয়, তো সেটার অনেকটাই ভ্যালু। তো সেখান থেকে তার একটা গ্রোথে সাহায্য করবে।
হুম, একদমই তাই। ব্লু কলার জব আর হোয়াইট কলার জবের তো একটা ডিফারেন্সিয়েশন থেকেই থাকে।
একদম একদম একদম।
আর স্যার, আমার আর একটা প্রশ্ন হচ্ছে, আপনি কি মনে করেন যে এই যে রুরাল ডেভেলপমেন্ট ট্রেনিং, এটা কি সত্যি সত্যি সমাজে একটা পজিটিভ রিফ্লেকশন আনছে?
অবশ্যই ম্যাডাম, কারণ আমি মনে করি যে এটা একটা সমাজে পজিটিভ রিফ্লেকশন আনছে। কিভাবে না, আমি একটা গ্রামের, আমরা একটা গ্রামের ছেলে মেয়েকে যে দিশাহারা হয়ে পড়েছে, তার সে বেকার হয়ে বসে আছে, তার কাছে কোনো রকম জব নেই, জব সে হোপলেস হয়ে গেছে, সেই ছেলে মেয়েকে যখন আমরা আমাদের এখানে নিয়ে আসছি, একটা প্রশিক্ষণের মাধ্যমে তাকে আমরা স্কিল ট্রেনিং দিচ্ছি, তারপরে যখন আমরা একটা তাকে কাজের উপযোগী করে, কর্ম উপযোগী করে একটা কর্মের জায়গা তৈরি করে দিচ্ছি, আমার তো মনে হয় যে এখানে অবশ্যই একটা পজিটিভ দিক রয়ে রয়েছে আমাদের এখানে।
হুম, একদম, একদমই তাই। স্যার, পজিটিভ মেসেজ, পজিটিভ বার্তার স্টুডিও থেকে পজিটিভ মেসেজ আমার কাছে এইটাই যে এই কোর্সগুলির সঙ্গে যদি যুক্ত হতে চায়, মানে আমাদের প্রত্যেকেরই গ্রামের দিক থেকেই সবাই আমরা মূলত উঠে এসেছি। আমাদের স্টুডিওতেও এই মুহূর্তে যারা রয়েছে প্রত্যেকেরই জানতে চাইছে যে এইগুলির জন্য কিভাবে যোগাযোগ করব, মানে আমরা কি কি ধরনের কোর্স পাবো, কিভাবে আমরা আপনাদের কাছে পৌঁছাবো। কারণ মোবিলাইজেশন দু তরফ থেকে, ক্যান্ডিডেটকেও ইন্টারেস্টেড হতে হবে অ্যাজ ওয়েল অ্যাজ আমাদেরকেও তাদের কাছ অব্দি পৌঁছাবে। এটাই কমিউনিটির ডেভেলপমেন্টের একমাত্র উপায় বা সাস্টেনেবল ডেভেলপমেন্টের একমাত্র উপায়।
অবশ্যই অবশ্যই।
সেই পুরো প্রসিডিওরটা যদি একটু শর্টলি বলেন।
দেখুন, আমাদের বিভিন্ন রকম প্রশিক্ষণ থাকে, বিভিন্ন রকম প্রশিক্ষণের মধ্যে, ট্রেনিংয়ের মধ্যে বিভিন্ন রকম কোর্স থাকে। আর বিভিন্ন রকম কোর্সের জন্য বিভিন্ন রকম কোয়ালিফিকেশন থাকে। কিছু কিছু কোর্সের ক্ষেত্রে আমরা উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়েদের যোগ্যতা লাগে, ন্যূনতম যোগ্যতা। কিছু কিছু ক্ষেত্রে মাধ্যমিক পাস।
হুম
কারা এটা আবেদন করতে পারবে না, গ্রামগঞ্জের ছেলে মেয়ে, যারা গ্রাম পঞ্চায়েত এলাকার ছেলে মেয়ে, যাদের বয়স আঠেরো থেকে পঁচিশ বছর এবং যারা অর্থনৈতিক দিক থেকে একটু দুর্বল, আর্থিক দিক থেকে দুর্বল, যারা বিপিএল ক্যাটাগরির মধ্যে পড়ছে, যাদের বাড়িতে কেউ জব কার্ড হোল্ডার বা বাড়ির কোনো মহিলা কোনো সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর দলের সাথে যুক্ত আছে, তো সেই সকল ছেলেমেয়েরা এখানে ট্রেনিং করতে পারবে। আমাদের প্রসিডিওর হচ্ছে আমাদের এখানে ট্রেনিং করা, ট্রেনিং করার পরে এখানে এসে ট্রেনিং করা, ট্রেনিং চলাকালীন সমস্ত ধরনের সুবিধা। প্রথমে এটা বিনামূল্যে একটা কোর্স, তারপরে স্টুডেন্টটা থাকবে, তার থাকা খাওয়া সম্পূর্ণটা বিনামূল্যে, ঠিক আছে। এবং একটা ট্রেনিংয়ের পরে সে একটা কাজের সুযোগ পাচ্ছে, এটাই সব থেকে বড় একটা পজিটিভ দিক থেকে যাচ্ছে।
হুম মানে Compulsory placement.
অবশ্যই
আর ডিডিইউ জিকেওয়াই যারা করতে আসবে তার জন্য জব কার্ড হোল্ডার তার বাড়ির যে কেউ থাকতে হবে, অথবা তারা যে কোনো সেলফ হেল্প গ্রুপ, এবং অবশ্যই যেন গ্রামের বাসিন্দা হয়, মিউনিসিপ্যালিটি হলে হবে না।
থাকতে হবে, গ্রুপ থাকতে হবে, বা যদি বিপিএল কার্ড থাকে গ্রামের পঞ্চায়েত, হ্যাঁ মিউনিসিপ্যালিটি হবে না, এটা আরবানের প্রজেক্ট না এটা, হ্যাঁ
এবং সেক্ষেত্রে কি কোনো তপশিলি জাতি বা উপজাতি এইরকম কোনো,
কিছুই না। যদি কেউ তপশিলি জাতি থাকে বা মাইনরিটি থাকে বা সংখ্যালঘু থাকে, সবাই করতে পারবে এই কোর্সটা।
মানে জেনারেল কাস্টরাও করতে পারবে, সবাই করতে পারবে, শুধু বিপিএল কার্ড হোল্ডার এবং গ্রামের বাসিন্দা।
একদমই একদম একদম। আমাদের অনেকজন আছে যারা অর্থনৈতিক দিক থেকে দুর্বল কিন্তু জেনারেল, তারাও কিন্তু কোর্সটা করতে পারবে। কারণ আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে দরিদ্র সীমার নিচে বসবাসকারী ছেলে মেয়েদের একটা ট্রেনিংয়ের মাধ্যমে একটা কর্মের জায়গা তৈরি করে দেওয়া।
আচ্ছা স্যার, এর থেকে বড় পজিটিভিটি বোধ হয় আর কিছু হতে পারে না, যেহেতু গ্রামীণ যারা বিপিএল কার্ড হোল্ডার, যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তাদের পক্ষে কিন্তু একটা দামি কোর্স, কম্পিউটারের কোর্সই বলুন বা একটা স্পোকেন ইংলিশের কোর্স বলুন, এটা করা সম্ভব হয়ে ওঠে না।
একদমই আমাদের, হ্যাঁ একদমই।
সেই জায়গা থেকে যদি ডিডিইউ জিকেওয়াই এই কোর্সটি যদি আমরা করাতে পারি, তাহলে একটা বড় সমাজের বড় সংখ্যক স্টুডেন্ট আজকে উপকৃত হবে এবং তারা নিজ নিজ স্ট্রিমে এগিয়ে যেতে পারবে। এই পজিটিভিটি নিয়েই আমাদের এই কোর্স এবং আমাদের এই প্রোগ্রাম। স্যার আমাকে সংক্ষেপে বলুন, যদি কেউ ইন্টারেস্টেড হয় তাহলে তারা কোথায়, আপনাদের সঙ্গে কোথায় যোগাযোগ করবে?
দেখুন, যদি কোনো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট থাকে বা কোনো ছাত্রছাত্রী থাকে যারা এখন বাড়িতে বসে আছে বা এই কোর্সটা করতে চাইছে, তো অবশ্যই আপনারা শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজে যোগাযোগ করুন।
আমাদের এখানে এখন ভর্তি চলছে বীরভূম এবং পূর্ব বর্ধমান গ্রাম পঞ্চায়েত ছেলেমেয়েদের জন্য। তো অবশ্যই যেটা বললাম, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়ে হতে হবে এবং আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, যে কোনো বোর্ডে হতে পারে এটা।
ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ লাগবে, সেক্ষেত্রে যে কোনো বোর্ডই হতে পারে। আচ্ছা স্যার, কোনো পজিটিভ মেসেজ দিতে চান যদি আমাদের দর্শকদেরকে?
অবশ্যই দেখুন, আমার একটাই বলার প্রত্যেকটা এখানে দর্শক বিন্দুদের কাছে যে এই ধরনের কোর্সের সম্বন্ধে আপনারা একটু সচেতন হন, আপনারা এই কোর্সের সম্বন্ধে একটু জানুন। এবং আমার যত যা এখানে ছেলে মেয়ে দেখছে এই ভিডিওটা, প্রত্যেককেই বলা এটা যে তোমরা এসো, এসে এই কোর্সটা করো, এটা তোমাদের জন্যই। এমনও অনেকজন আছে যারা ভাবে যে বিনামূল্যে কোনো কোর্স হয় নাকি, তো একদমই ভুল ধারণা।
হুম
বিনামূল্যে অনেক কোর্স হয় যেটা আমাদের ছেলে মেয়েদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা কোর্সগুলো করে থাকি। তো সবাই এখানে এসেই কোর্সটা করতে পারো। আমাদের ঠিকানা শান্তিনিকেতন ইনস্টিটিউট পলিটেকনিক কলেজ, তাতারপুর, মুলুক, বোলপুর। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। পজিটিভিটি বোধহয় এর মাধ্যমেই আসে যদি আমরা অনেক যুবক যুবতীকে কাজের দিশা দিতে পারি এবং বিনামূল্যেই এই দীনদয়াল উপাধ্যায় কৌশল যোজনার সমস্ত কোর্সগুলি করানো হয়ে থাকে। এর মাধ্যমে আমাদের ভারতবর্ষকে নতুন রূপে হয়তো আমরা সাজাতে পারবো। পজিটিভ বার্তার পক্ষ থেকে এর থেকে বড় পজিটিভিটি আমাদের কাছে আর এই মুহূর্তে কিছু নেই। স্যার, আজকে আপনাকে আমাদের সঙ্গে পেয়েছি এবং আমরা একটা অনেক বড় জিনিস সম্পর্কে জানতে পারলাম আমাদের দেশের উন্নতির জন্য, দশের উন্নতির জন্য। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আশা করি আমাদের প্রজেক্ট সফল হবে এবং অনেক মানুষ আমাদের সঙ্গে যুক্ত হবে।
ধন্যবাদ।
আমাদের স্টুডিওয় থাকার জন্য আবার পরবর্তী সময়ে আপনাদের নতুন কোর্স নিয়ে আমরা আলোচনা করব।
অবশ্যই ধন্যবাদ।
নমস্কার।